বাজারে গেছিলাম, হে জায়গায় বইসা একেবারে আটকে পড়ছি, কোনো দিক লড়ারও কায়দা নাই। হ্যাঁ, সে হরমুখী একটা ছাউনির নিচে যাইয়া বইছি। বইসায় আটকে যাইয়াও এত সুন্দর সুন্দর দৃশ্যগুলা দেখছি, হেয়ার দিক চাইয়ে থাকতে মনে কয়। দেখেন কি সুন্দর করিয়া কইতরে পানি খায় টিনের চালের উপর। প্রকৃতির সৌন্দর্য হগল সময় হগলডির চোহে ধরা দে না, তয় আজগো এহেনে বইয়ে দায় ঠেকিয়েই মোর চোহে ধরা দেছে। এমন বেহায়া বইসা হেয়া নামছে তো নামছে, আর থামার কোনো নামও লয় না। বৈশ্যমুরের ভ্লগটা কিন্তু আর সাধারণ ভ্লগের চাইতে অনেক ভালোই লাগতে আছে মোর দ্বারে। এহেনে চাইয়ে থাকতে মনে কয়, কি সুন্দর দৃশ্য। চাচায় চাচিরে লইয়ে বাজারে আইছিলে, হ্যাঁ বৈশ্যমুরে নায়ের ভিতর আটকে রইছে, দেখছেন, এখন বাইতেও পারে না, কিছু করতে পারে না। নদী খালের পারে আইলে এই ধরনের দৃশ্যগুলা দেখা যায়, কত সুন্দর ছাতি লইয়ে সবাই বৈশ্যমুরে চলাফেরা করে। মধ্যখানে বৈশ্যা একটু সেক দেছেলে, তার কাহইয়া নাচ বেছে, হ্যারে কইলাম যে মোরে আধা কেজি কাহই দেন, বাড়ি নিয়ে খামু আনে। হেয়া কওয়ারও বার নাই, আবারও নামছে বৈশ্যা, এমন বৈশ্যা নামছে, হেয়া জোল দিয়ে পড়ে। মুই নাইলে ছাউনির তলে আছি দেখিয়া মোর গায়ে বৈশ্যা পড়ে না, তয় আর যারা নাইতে আছে আর এখানে অনে আছে, হ্যাগো অবস্থা কি হেয়াও দেখেন। এখন যে বৈশ্যা পড়ে, এই বৈশ্যায় কেউ যদি ভেজে, হেলে হ্যার সর্দি হইবে, যে অবস্থা দেখতে আছেন, আরো যে ঠান্ডা পড়ছে। বাজার ঘাটে যে যেখানে আনলে একটু ছোট মোটো ছাউনি পাইলে হে নেই যাইয়া হানছে। বৈশ্যা যেতক্ষণ আনলে দোকানে গাহেক তো দূরের কথা, অন্য মানু আইয়ে বোঝাই হইয়ে বইয়ে রইছে। দোকানদাররাও পড়ছে বিপদে, হেরা কেউরে কিছু কইতেও পারে না, সইতেও পারে না। দুর্মা দুর্মা বৈশ্যের ফোড়াগুলা এক্কারে পানির মধ্যে পড়ে কি পড়া দেখছেন, হেতে বুঝা যায় কি খালের পানি মনে হয় ঠালা হইয়ে যাইবে। বুড়া দাদু নাইতে হরি একটু আইছে বাজার ঘাটে, আর হে অবস্থা কি দেখেন, ভিজে টুবো টুবো হইছে। টলারে যারা আছে হেরাও শান্তিতে নাই, ছাতিতে কি আর এই বৈশ্যা মানে। হেইয়ের মধ্যে দেখলাম একজনে আবার রেইনকোট পরিয়ে রইছে, হ্যাঁ রইছে শান্তি, কারণ রেইনকোটের ভিতর দিয়ে তো আর পানি হানতে পারবে না মনে কয়। সন্ধ্যা নদীর ভিউটা বৈশ্যার সময় ভালোই দেখা যায়, একই ভিউর ভিতর দেখতে আছেন নৌকা, হের মধ্যে আবার আছে টলার, হের মধ্যে আবার আছে ফেরিও। প্রাকৃতিক দৃশ্যের লগে বরিশালের কথা, এই ধরনের ভ্লগগুলো আপনাকে কেমন লাগে অবশ্যই জানাইবেন, হেলে পরবর্তী ভ্লগগুলাও এই রকমের বানামু।